সারাদিনের পরিশ্রমের পর সন্ধেবেলাতে যে শুয়ে বসে কাটিয়ে দেব এমনটাও কিন্তু একেবারেই নয়। আমরা গৃহিণীরা সারাদিন যেমন গাদার খাটুনি খাটি, সন্ধেবেলাতেও কিন্তু ঠিক একই রকম গাদার খাটুনি খাটি বলতে পারো। তো গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। তবে গাদার খাটুনি খাটলেও কিন্তু আমরাও কিন্তু মন্দ নেই, ভালোই আছি। গাদার খাটুনিটা খাটি বলেই কিন্তু ভালো আছি, না হলে যদি শুয়ে বসে দিন কাটাতাম কবেই না অসুস্থ হয়ে যেতাম, তাই না? আশা করছি তোমাদের আর বুঝতে অসুবিধা হয়নি যে আমার আজকের ব্লগটা সন্ধ্যে থেকেই শুরু করা। এদিকে দেখো, কাজ করতে করতে হঠাৎই আমার চোখ পড়লো আমার এই প্ল্যান্টের দিকে। হঠাৎ করে তাকিয়ে দেখি গাছের গোড়াতে এক বিন্দুও জল নেই, পুরো শুকনো হয়ে আছে গাছটা। তো যখনই চোখটা পড়লো আর দেরি করলাম না, সঙ্গে সঙ্গেই কিন্তু গাছের গোড়াতে জল দিয়ে দিলাম। আর যেহেতু এই প্ল্যান্টটা সবসময় ঘরে থাকে, সবসময় বলবো না, মাঝে মধ্যে আমি প্ল্যান্টটাকে বাইরেও বার করে রাখি, কারণ একটু রোদ আলু হাওয়া বাতাস লাগার জন্য মাঝে মধ্যে বাইরে রাখি, কিন্তু বেশিরভাগ টাইমই কিন্তু আমার এই প্ল্যান্টটা ঘরের ভিতরেই থাকে। তো যাই হোক, এদিকে দেখো প্রথমে আমি জালি কেটে নিয়েছিলাম ভাজি করব বলে, কিন্তু আরেকটা কথা হচ্ছে কি, এই জালিটা না আমি পরের দিনের জন্যই কেটেছি। আজকে তো আমি রান্নাবান্না করে নিয়েছি সন্ধ্যার সময়, ইন্ডাকশনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ভাত বসিয়েছিলাম, কি হয়েছে বলো তো, ভাত রান্না করতে গিয়ে আজকে না সারা ইন্ডাকশন জুড়ে শুধু ভাত আর ভাত পড়ে আছে। ওই যে টকবক করে ফুটছিল তখনই কিন্তু পড়েছে। আর এখন আমি এই ইন্ডাকশনটা পরিষ্কার করে নিয়েছি, অনেকটাই দেরি হয়ে গেছে। তবে অবশ্য দেরি হবারও কিন্তু একটা কারণ আছে, সেটা হচ্ছে কি, ইন্ডাকশান যখন গরম থাকে আমি একদমই ইন্ডাকশান পরিষ্কার করি না, আমি কিন্তু ইন্ডাকশান ঠান্ডা হবার পরই পরিষ্কার করি। তো যাই হোক, এদিকে দেখো আমি এই জালিগুলোকে প্রথমে কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম অনেক সময়, কারণ নুন মাখিয়ে রাখলে না একদম নরম হয়ে যায়। এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক নরম হয়ে গেছে কিন্তু এখন কিন্তু ভাজি করতে বেশি সময় লাগবে না, চট করে কিন্তু ভাজিটা করে নিতে পারবো। তো এই জালিগুলাকে আমি সর্ষে দিয়ে করার ইচ্ছে আছে, সেই জন্য কিন্তু প্রথমে নুন দিয়ে মেখে রেখেছিলাম, তারপর আবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর আবার নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তবে সেক্ষেত্রে নুনটা কিন্তু এখন একটু কমই দিয়েছি।
যেহেতু আগে নুনটা একটু বেশি দিয়েছিলাম সেই জন্য এখন একদম বুঝে শুনে একটু কম করেই দিয়েছি। যদি বেশি দিয়ে দিই তাহলে তো একদম কি বলবো বুঝতেই পারছো। তোমরা হয়তোবা অনেকেই ভাবছো যে একটু আগে বলছিলাম যে আমি সন্ধ্যার রান্নাটা করে নিয়েছি, সন্ধ্যের রান্নাটা বলতে রাতের রান্নাটা, তো এখন কেন আবার রান্না করছি? সেটাও কিন্তু একটা কথা। সেটা হয়েছে কি, কালকের জন্য আমি রান্নাটা অনেকটা এগিয়ে রাখছি, যাতে করে সকালবেলা আমি চট করে রান্নাটা সেরে নিতে পারি। কারণ কালকে আমার অনেকটাই কাজের চাপ, সেই জন্য আজকে রাতের বেলায় কিছুটা রান্না আমি এগিয়ে রেখে দেব, যাতে করে আমি সকালবেলা চটপট করে রান্নাটা সেরে নিতে পারি। মাঝে মধ্যেই কিন্তু আমি এরকম করে রান্নাটা এগিয়ে রাখি আগের দিন রাতের বেলা। তো হয়তো তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না, কিন্তু আজকে ভাবলাম না তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। যেহেতু আমি আমার কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করি, এই কাজটাই কেন আবার বাদ যায় সেই জন্য। যেহেতু আমি জালিগুলোকে শস্য দিয়ে করব, সেই জন্য কিন্তু আজকে আমি শস্য দিয়ে করে নেব না, শুধুমাত্র ভাজিটা করেই কিন্তু ফ্রিজে রেখে দেব। তবে গরম অবস্থায় একদমই কিন্তু রাখবো না। এই যে এখন সাইড করে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে তারপর বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ। এই যে আলু সিদ্ধটা করেও সেটাকেও ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব, তারপর আরেকটা কাজও করে নেব। কারণ আলুটা দিয়ে আমি একটা তরকারি করার প্ল্যান আছে। তো এই সকালবেলা কিন্তু ছেলেকে স্কুলে পাঠানো, ওই যে কাজের চাপে এত কিছু আর কাজ হয়ে ওঠে না, সেই জন্য ভাবলাম কিছুটা কাজ এইভাবে করে আগিয়ে রাখি। তো যাই হোক, মাঝে মধ্যেই কিন্তু আমি এইভাবে করে রাখি, যেদিন আমার পরের দিন অনেকটাই কাজের চাপ থাকে এরকমভাবে কিন্তু কাজটাকে এগিয়ে রাখি। এদিকে দেখো মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম বিকেলবেলা, এখন কিন্তু বেশ ভালো ভিজে গেছে। মুসুর ডালটাকে ভালো করে ধুয়েই কিন্তু ভিজিয়েছিলাম, সেই জন্য আর আমাকে এক্সট্রা করে এখন ধুয়ে নিতে হয়নি। দামি দামি বক্স না থাকলেও কম দামি বক্স ঠিকই আছে আমার কাছে। এই যে এই ছোট্ট বাটিগুলোর কথা বলছি, এগুলো কিন্তু ডাকনা সহকারেই নিয়েছিলাম। আর সেগুলো এতদিন ভাবছিলাম কি কাজে লাগানো যায় কি কাজে লাগানো যায়, কিন্তু এখন তো দেখি বেশ ভালোই কাজে লাগছে। এই যে বাটিগুলোকে আমি নিয়েছিলাম, দেখো কতটা সুন্দর বাটিগুলা। তো এই বাটিগুলোর মধ্যে আমি একটার মধ্যে রাখলাম মুসুর ডাল পেস্ট, আর একটার মধ্যে রাখলাম আলু সিদ্ধ। তো কালকে রান্নাটা বুঝতেই পারছো কতটা সহজ হয়ে যাবে আমার কাছে, কারণ আমি অনেকটা কাজ এগিয়ে রেখে দিয়েছি। আলুটাও সেদ্ধ করতে হবে না, মুসুর ডালও পেস্ট করতে হবে না, সমস্ত কিছু করে নিয়েছি। তবে এইভাবে আগের দিন রাত্রে কিছু করে রাখলে অবশ্যই ডাকনা সহকারে কিন্তু বক্স ব্যবহার করতে হয়। অনেক দিনের ইচ্ছে ছিল যে ফ্রিজের জন্য ডাকনা সহকারে কয়েকটা বক্স কেনার, কিন্তু কেনাই হচ্ছিল না। কিন্তু যাই হোক, আজকে আমার এই যে দুটো বক্স কয়েকদিন আগে নিয়েছিলাম সেগুলো না কাজে লাগলো।
তবে অবশ্য এতদিন আমি যে রাখতাম সেগুলো কিন্তু আমি স্টিলের বাটি, ডাকনা সহকারে টিফিন বক্স ওইগুলোর মধ্যেই রাখতাম। কিন্তু অনেক দিন ধরে ভাবছিলাম ফ্রিজের জন্য আলাদা করে কিছু বক্স কিনবো, তাও ডাকনা সহকারে, কিন্তু কেনাই হচ্ছিল না। ইচ্ছা আছে কয়েকটা বক্স নেওয়ার, কারণ ডাকনা সহকারে বক্সের মধ্যে অনেক কিছুই রাখা যায়, মাছ মাংসটাও কিন্তু স্টোর করতে অনেকটাই সুবিধা হয়। তো দেখতেই পেলে রাতের বেলা সমস্ত কিছু গুছিয়ে চলে গিয়েছিলাম শুতে। তো সকালবেলা আবার চলে আসলাম রান্না করে। শুধুমাত্র যে সকালবেলা ঘুম থেকে উঠেই যে আমি ইন্ডাকশনে চা বসিয়ে দিয়েছি এমনটাও কিন্তু নয়, কারণ সকালবেলা ছেলেকে স্কুলে পাঠিয়েছি, ওকে টিফিন দিয়েছি করে ওকে ভাত খাইয়ে দিয়েছি, হাজব্যান্ডকে টিফিন দিয়েছি, সব কাজকর্ম সেরে তারপর এই যে একটু অবসর হয়েছি এখন নিজের জন্য একটু লিকার চা করে নিয়েছি। এবার বেশ বসে বসে একটু সময় নিজের জন্য দিয়ে দেব। চাটা খাওয়ার পর চায়ের বাসনগুলোকে ধুয়ে রেখে দেবো জায়গা মতে, তারপর আর কি চটপট করে রান্নাটা সেরে নেব। আর আজকে রান্নাটা করতে তো বুঝতেই পারছো অতটাও সময় লাগবে না, তো সেই জন্য ওই যে আগের দিন রাতের বেলা আমি কিছুটা কাজ এগিয়ে রেখে দিয়েছিলাম সেই জন্য। এদিকে দেখো এই যে আলুগুলো ভেজে নিয়েছি, আর আজকে কিছুটা বেগুন ভেজে নিয়েছি, সেই সাথে কয়েকটা মুসুর ডালের বড়া করেছি আর কিছুটা পনির ভেজেছি। এগুলো দিয়েই কিন্তু একটা তরকারি করে নেব। আর সেই সাথে জালিটাও কিন্তু ভাজা করতে আমার অনেকটা সময় লাগবে না, যেহেতু আমি জালিটাকে ভেজে রেখে দিয়েছি, এখন জাস্ট একটু মাত্র ভেজে নেব। তারপর সর্ষেটাও বাটা হয়ে গেছে, চটপট করে আমি কিন্তু মশলাটা আগেই রেডি করে নিয়েছিলাম। তারপরে এখন সর্ষে দিয়ে আমি জালিটাও করে নেব। সেই সাথে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে তরকারিটাও কিন্তু আমার হয়ে গেছে। এখন এই যে জালটা ভাজি করে নেব, তারপর আর বেশ রান্নাবান্না শেষ। এবার আমার কিছু কাজ আছে সেগুলো করব, তবে তারপর যে আমি কাজগুলো করব সেগুলো কিন্তু আমি তোমাদের সাথে পরের দিন ব্লগে শেয়ার করব, কারণ এই কাজগুলো একসাথে যদি আমি শেয়ার করতে যাই ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা হয়ে ওঠেনি আজকে। তো এদিকে ভাত হওয়ার পর ইন্ডাকশানে ডালও বসিয়ে দিয়েছি, আর তারপর রান্না বান্না শেষ করে সারাদিনের কাজকর্ম শেষ করে স্নান করে পুজো দিয়ে এই যে সোজা চলে আসলাম বারান্দাতে আমার একটা কাপড় নিয়ে। তো এবার বলো তো কী করছিলাম কাপড়টা দিয়ে? এই যে হাত দিয়ে মাপছিলাম, অবশ্য আমার কাছে ফিতে আছে, কিন্তু ওই যে আলসেমি আলসেমি করে ঘর থেকে ফিতাটা নিয়ে আসলাম না, হাত দিয়ে মেপে নিচ্ছিলাম। একটু তাড়াহুড়া করেই কিন্তু কাজটা করছিলাম, কারণ এক্ষুনি কিন্তু আমার স্টুডেন্ট একজন চলে আসবে, সেই সাথে তো ছেলেও আমার সাথে পড়বে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করেই কাজটা করে নিচ্ছিলাম। তো কী করছিলাম তো বলাই হয়নি, কী করছিলাম বলো তো? এই যে বাতের হাঁড়ি ধরার জন্য দুটো কাপড় বানাচ্ছিলাম। তো ওই কাপড়গুলো না আমার একদমই নষ্ট হয়ে গেছে। আগের বাতের গরম হাঁড়ি করে ধরার জন্য যে কাপড় বানাই আমরা এক্সট্রা করে বাড়িতে পুরনো কাপড় দিয়ে, সেগুলো তো আগে ছিল দুটো, কিন্তু একদমই নষ্ট হয়ে গেছে। আর কবে থেকেই ভাবছিলাম এই কাপড়টা দিয়ে আমি দুটো কিন্তু হাঁড়ি ধরার কাপড় বানাবো, কিন্তু কবে থেকেই ভাবছি ভাবছি কিন্তু আর করা হয়ে উঠছে না। কিন্তু আজকে ভাবলাম না, আজকে করেই ছাড়বো।
এদিকে দেখো, এই যে কাপড়টাকে আমি কেটে দুটো টুকরা সমান করে কিন্তু কেটে নিয়েছিলাম, তারপরে এই যে ফোল্ডিং করে নিয়েছি, দুটো এক সমান করেই ফোল্ডিং করেছি। এবার কিন্তু হাতে সেলাই করে নেব, তাহলেই বেশ রেডি হয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে না একটা কথা শেয়ার করতে চাচ্ছিলাম, কবে থেকেই বলবো বলবো ভাবছিলাম, কিন্তু আর বলা হয়ে উঠছিল না। সেটা হয়েছে কি বলতো, এই যে গত কয়েকদিন ধরেই ভিডিও যখনই আমি শেয়ার করছিলাম, মানে আপলোড করছিলাম, তখন কিন্তু টাইটেলটা বাংলাতেই লিখছিলাম, কিন্তু টাইটেল, ডেসক্রিপশন সমস্ত কিছু ইংলিশ হয়ে যাচ্ছিলো। কিন্তু কী করব কী করব বুঝতেই পারছিলাম না। কত লোকের কাছে সাহায্য চেয়েছিলাম, সেরকম কিন্তু কোনো সাহায্য পাইনি। তবে কিন্তু আমি অনেকটা কিন্তু চিন্তিত ছিলাম যে এটাকে কী করে আমি ঠিক করব, কী করে ঠিক করব, অনেক চিন্তায় ছিলাম। তো যাই হোক, অবশেষে আমি একটা ভিডিওর মধ্যে দেখতে পেয়েছি যে এই প্রবলেমটা কী করে সলভ করতে হয়। তো সেই মোতাবেক আমি কিন্তু যা যা করণের সমস্ত কিছু করেছি। তারপর এখন বুঝতে পারছি না গতদিন যেই ব্লগটা আমি শেয়ার করেছি সেটার টাইটেলটা কি বাংলা নাকি ইংলিশ হয়ে আছে, এখনও বুঝতে পারছি না। কারণ আমার মোবাইলে কিন্তু বাংলাতেই দেখাচ্ছে, কিন্তু এখনও বুঝতে পারছি না যে গতদিন যে ব্লগটা আমি শেয়ার করেছি সেই ব্লগের টাইটেলটা বাংলা নাকি আগের মতোই ইংলিশ হয়ে আছে। তো বন্ধুরা, তোমরা যদি একটু কষ্ট করে আমাকে জানাও যে আমার টাইটেলটা বাংলা নাকি ইংলিশ হয়ে আছে, তাহলে অনেকটাই উপকার হবে। সেই সাথে কথাগুলো কি বাংলাতে শোনা যাচ্ছে নাকি ইংলিশে শোনা যাচ্ছে সেটাও জানিও। এদিকে দেখো, আমি তো বুঝতেই পারিনি এতদিন যে আমার এই টাইটেল, ডেসক্রিপশন আর তারপর আমার কথাগুলোও ইংলিশে শোনা যাচ্ছে, সেটা আমি একদমই বুঝতে পারিনি। তো সেই দিন বাবার বাড়িতে যখন গেলাম, মায়ের মোবাইলটা দিয়ে যখন আমার ভিডিওটা চেক করছিলাম, তখনই কিন্তু ওই যে আমার নজরে আসলো আর তখনই বুঝতে পারলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।